আসলে ধানগুলো কেটে ঘরে তোলা উচিত ছিল।
ব্রাদাররা,
আসলে দুঃখের কথা কি আর বলবো, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না।
কেমন আছেন সবাই? অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
আপনার তো অনেক টাকা লস হয়ে গেছে। আসলে প্রায় আট বিঘা জমিতে ধান লাগানো, পরিশ্রম, তারপরে টাকা, সবকিছু তো অনেক কষ্টের ভাই।
ফুটবল বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন।
তো যাদেরকে যাদের আপনাদের গ্রামে তো তাহলে অনেকেরই এরকম ক্ষতি হয়েছে, আসলে খুবই দুঃখজনক ভাই।
ঠিক আছে তো, সমস্যা কি?
ঠিক আছে,
হুম।
এমডি শামুল ইসলাম এমডি শামুল ইসলাম টেম্পু লিখেছেন ধান কেবল কাটতেছে।
কেমন আছেন আপনারা সবাই একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আসলে ভাই ধান তাহলে তো আপনাদের গ্রামে ধান তো অনেক পরে লাগিয়েছে, তাহলে কি বলবো ভাই, কোনো কিছু তো বলার নাই
আর ফুটবল বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। এখন তো ব্রাজিলের আর কি সময় খারাপ চলছে, সবাই জানেন। ব্রাজিলের কোচ নেই, খুব বেশি একটা সমস্যা চলছে আর কি।
ভাই। আসলে আপনার কথা শুনে অনেক দুঃখ লাগলো, অনেক কষ্ট লাগলো। তারপরেও কি করার।
ব্রাজিলের একটা নির্দিষ্ট কোচ হলে আর কি দলটা দাঁড়িয়ে যাবে।
তিন চার দিন তিন চার দিনে কাটছিলাম ধান, তার আগেই তো শেষ।
তো আমরা সবাই
এই তোরা ভালো কথা কইছি, এনে একখান চালি বানা, এটা কেন করে বানা?
এমনি চালি বানাবো এখন, কিন্তু আবার চালি বানালি তো আবার কেউ কিছু কয় নাই,
না না, ওই ভেতরে কয়ে নিয়ে তাহলে আমি বানাবো।
তাই এমনি বানাই দেবো,
আর তাহলে মাঝখান দিয়ে কথা
চালি বানাই দেবো।
কিন্তু এন দাঁড়া, এটা আছে তো যে ওই বসে করে এ আসলে কি খালি।
তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে বা ফেসবুকের আপডেট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি ফেসবুকে আপডেট এবং কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুক কমেন্ট করবেন, কন্টেন্ট মনিটাইজেশন আপডেট এবং
অবশ্যই ফুটবল, যাই হোক সবাই তো জানেন আমি ব্রাজিল আর্জেন্টিনার এইগুলো নিয়ে ভিডিও করি আর কি।
আপনারা
এইগুলো নিয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন।
আসলে জানি না কি তারা বলতে কন্টেন্ট মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের কাজ করতে সমস্যা অনেক আপনাদের বলবো।
এবং বর্তমান কোন কোচ আসবে এইগুলো আর কি যদি কেউ না জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন, অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব।
এমডি শামুল ইসলাম হৃদয় ভাই, আমার বাসাতে আসার দাওয়াত রইল। অবশ্যই অবশ্যই আমি আপনার এলাকাতে যাওয়ার চেষ্টা করবো এবং যখন যাব অবশ্যই আপনাকে জানিয়েই যাব এবং আপনার বাসাতেই যাব। অবশ্যই আপনাকেও দাওয়াত রইল ভাই, আপনি খুলনাতে আসবেন এবং খুলনাতে এসে আমার সাথে যারা যারা
তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানিয়ে দিবেন।
আর এবং যারা যারা আমার লাইভটা দেখছেন সবাইকে অবশ্যই খুলনাতে আসার দাওয়াত রইল এবং আপনারা খুলনা শহরে এসে ঘুরে যাবেন। এবং যারা যারা আমার লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আমার খুলনা শহর অনেক সুন্দর একটি শহর, যারা যারা অবশ্যই খুলনাতে এসেছেন বা খুলনা শহর ঘুরে দেখেছেন তারা অবশ্যই জানেন খুলনার জায়গার পরিবেশ কেমন এবং খুলনা শহরের পরিবেশ কেমন। এবং আমাদের খুলনা শহরে কিন্তু দুই তিন তিনটা ইউনিভার্সিটি আছে এবং আমাদের খুলনা শহরে কিন্তু ব্রিজও আছে।
অবশ্যই সবাই একটু জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন যে কে কোথা থেকে আসছেন।
এমনি শ্যামল ইসলাম ভাই লিখেছেন, আমি খুলনা গিয়েছিলাম বাগেরহাটে।
আর কি, আর ফুটবল তো আর কি সবারই ভালো লাগে,
অবশ্যই খুলনার বাগেরহাট বিখ্যাত জায়গা। আমরা ছোটবেলায় যখন প্যারাগ্রাফ পড়তাম তখন কিন্তু ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে পড়তাম।
ফুটবল খেলাটা আমরা দেখি আর কি।
আমাদের খুলনার বাগেরহাটে রয়েছে ষাট গম্বুজ মসজিদটা। এবং যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই খুলনাতে ঘুরে যাবেন, খুলনার বাগেরহাট থেকে ঘুরে যাবেন। এবং খুলনাতে রূপসা ব্রিজ রয়েছে এবং খুলনাতে তিনটা ইউনিভার্সিটি রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে। অবশ্যই খুলনাতে ঘুরতে আসবেন এবং যারা যারা খুলনাতে আসবেন এবং সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল। আর যারা যারা লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছিলাম, আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু ফেসবুক থেকে একেবারে সোজা। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন এবং ফলোয়ার বাড়াতে থাকেন। আপনারা যদি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন এবং ফলোয়ার বাড়াতে থাকেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আরেকটা সব থেকে সিক্রেট টিপস, আপনাদের মাঝে মাঝে একটু লাইক করতে হবে। আপনারা যদি মাঝে মাঝে দুই একটা লাইক করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করুন এবং পাঁচ হাজার ফলোয়ার তৈরি করুন, দেখবেন আপনারা খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু খুবই সহজ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ফেসবুকে কাজ করছেন তারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন এবং যদি পারেন মাঝে মাঝে সপ্তাহে বা মাসে দুই চার পাঁচটা লাইক করবেন। যদি সপ্তাহে একটা করতে পারেন এবং মাসে চার পাঁচটা করতে পারেন। আর এবং যারা মাস এবং যারা নিয়মিত লাইভ করতে পারবে তাদের জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা আরো বেশি সহজ হবে। এবং এমনি শ্যামল ইসলাম ভাই লিখেছেন, খুলনায় গেলে আপনার বাসায় যাব ভাই ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই খুলনায় আসলে আমার বাসায় আসবেন এবং আপনাকে খুলনায় আসার নিমন্ত্রণ রইল। এবং যখন খুলনা আসবেন তখন অবশ্যই অবশ্যই আমাকে জানিয়ে আসবেন। আমি অবশ্যই অবশ্যই আমার বাসায় আপনাকে দাওয়াত রইল।
পঞ্চাশ এবং এক মিলিয়নও ভিউ হয় এবং একটা
অবশ্য নেইমার এখন ইনজুরিতে, সবাই জানে আর কি।
যে ভিডিওটা এক মিলিয়নের উপরে ভিউ হয়েছে এবং কালকে যে ভিডিওটা দিয়েছিলাম উপরে ভিউ হয়েছে।
সান্তোসের হয়ে কবে ব্যাক করবে কি দেখি আর কি, বিস্তারিত জানতে আমাদের লাইভটিতে যুক্ত হয়ে আমাদের মাঝে একটু কমেন্ট করার চেষ্টা করবেন, অবশ্যই জানিয়ে দিব।
তো আপনাদের কিন্তু নিয়মিত কাজ করতে হবে। আপনারা যদি নিয়মিত কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার গেইন করবে। তো আপনি যদি নিয়মিত ভিডিও দিতে থাকেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার আজ হোক বা কাল হোক আপনার কিন্তু গেইন করবে।
মোবাইল কার সাথে কথা কচ্ছি সাবধান এখানে।
আপনাকে যে কোনো কাজ করতে হলে দীর্ঘ সময় নিয়ে করতে হয়। একটা কথা আছে না, কোনো সফলতা কিন্তু একদিনেও আসে না, একবারেও আসে না। তাই এক কোনো সফলতার জন্য দীর্ঘ সময় ধরে পরিশ্রম করতে হয়। তো আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছেন বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছেন বা টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনাদের হবে যে আপনাদের ফলোয়ার আসবে না, আপনারা বেশি বেশি
তো আপনাদের ফুটবল বিষয়ক যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব ফেসবুক বিষয়ক আপডেট খবর।
তবে আপনারা নিয়মিত পরিশ্রম করে যান, কিন্তু আপনাদের সফলতা থাকবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা এক মাস, দুই মাস, তিন মাস ধরে ভিডিও বানান।
অবশ্য ইউটিউবে তো আমি নতুন আর কি বন্ধুরা, সবাই আমাকে একটু ছোট ভাই মনে করে সাপোর্ট করবেন।
আপনারা এক মাস, দুই মাস, তিন মাস ধরে কন্টেন্ট ক্রিয়েট করেন, দেখবেন
আমি আর কি খেলা বিষয়ক সকল ধরনের নিউজ দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে।
হয়ে যাবে। আমি যখন
আমার ভিডিওগুলো কার কেমন লাগে অবশ্যই একটু বলে যাবেন।
আড়াই মাস পর থেকে আমার ফলোয়ার গেইন করা শুরু হয়েছে এবং আড়াই মাস পর থেকে আমি কিন্তু একটি মোটামুটি ভালো ফলোয়ার অর্জন করেছি। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন তাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং নিয়মিত কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি নিয়মিত কন্টেন্ট ক্রিয়েট করেন এবং নিয়মিত টাইম মেনে ভিডিও আপলোড দিতে পারেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে। আর যারা শুরুর দিকে আছেন, আমি কারণ আমি যখন শুরুতে কাজ করতাম তখন কিন্তু একটা টাইম শিডিউল মেনে ভিডিও আপলোড করতাম, হলো সন্ধ্যা সাতটা। আপনারা যদি নিয়মিত সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে। কিন্তু আপনারা যখন বড় ইউজার হয়ে যাবেন তখন আপনারা যে কোনো সময় ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভালো ভিউ আসবে। এমডি শামীম ইসলাম ভাই লিখেছেন খুলনা গেলে আপনার বাসায় যাবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, আপনাকেও আমার বাসায় আসার দাওয়াত রইলো। আর খুলনা আসলে তো অবশ্যই অবশ্যই আমার বাসায় আসবেন। আর যারা যারা লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
তো
আমি যেদিন প্রথম লাইভ করিলাম সেদিন একখান ভিউ হইল না।
ফেসবুকও
হয় এত বড় পেজ তাই বুঝছিস, কালকে লাইভে একজন দুইজন তিনজনের থাকছিল থাকলো না, তারপরে তিন হাজার ভিউ আছে। আজকে লাইভ করতে দেখ দশজন দশজন সবসময় ওয়াচিং এ আছে।
আস্তে আস্তে বেশি আসবে, তাই না?
হুম।
নাও করে যেতে হবে, শূন্যতাই এক হাজার হবে।
আপনারা লাইভ দেখছেন অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করলে আমি সহজে উত্তর দিতে পারবো। এবং আপনাদের যদি ফেসবুক রিলেটেড বা ইউটিউব রিলেটেড।